দেখো সকাল সকাল একটা অঘটন ঘটে গেছে। ঘরের সামনে থেকে ছেলে নামতে গেছে, নামতে গিয়ে পড়ে গেছে, আর এখানে ব্যথা লেগে গেছে, এখানে মলম দিয়ে দিচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা। তা যাই হোক, এখন বাজে অনেকটাই বেলা, 11টা বাজে। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর ওদিকে মাংস আনতে গিয়েছিলাম, একদম এত ভিড় এত ভিড়, তোমাদের কি বলবো, চলে এসেছি। আরও পরে যাব, 12টা 12:30 নাগাদ যাবো, দেখি রাতে রান্না করব। গতকাল রাতেও যাওয়া হয়েছিল, তখন বন্ধ হয়ে গেছিলো, আর তো গতকাল রাতে নিয়ে আসলে পরে তো রান্নাটা সকালে হয়ে যেত। ভোরে করেছি ভোলা মাছ, আর কি করলাম, ফুলকপি আলু ভাজা, ডাল, অনেক কিছুই রান্না করেছি। অল্প অল্প করে করেছি, যেহেতু পরে মাংস আনবো বলে। এখন দেখি পেলে তো ভালো, না পেলে আরও ভালো, কি বলো? দেখো এখন শোবে, সোনার শরীরটা ভালো না, ওর কথা তোমাদের আমি যে কি বলবো, আমার মাথায় কাজ করে না। ও এবেলা ভালো তো ও বেলা ভালো থাকে না, এরকম। চলো কাচাকুচি করেছি, জামা কাপড়গুলো মেলবো ছাদে। ওটা বাজে। আর এখানে দেখো সোনা কিছুই খায়নি, মেয়েকে ফ্রাইড রাইস গরম করে দিয়েছিলাম। কালকে রাতে এক জায়গায় নিমন্ত্রণ ছিল, ওখানে যাওয়া হয়নি, তা খাবার নিয়ে এসেছিলো ওর বাবা, নিয়ে এসেছিলো মেয়ের জন্য। তা যাই হোক, এখানে লুচির গোলা করেছি, সোনাকে করে দিই, ও দুটো টিফিন করে নিই, কেন সকাল থেকে এখনও ছেলেটা কিছু খায়নি। ছিলাম মাংসের দোকানে যাব, কিন্তু এখনও যাওয়া হয়নি, আর ভালো লাগছে না। ছেলেটা না মানে এরকম থাকে দু একদিন। লুচিটা করে দিই, খাক, তারপর ওষুধগুলো খাওয়াই। সোনামানাকে নিয়ে আসলাম ছাদে, কেন সোনার হাত পাগুলো পুরো একদম এত মানে খিচে নিয়ে যাচ্ছে, যার জন্য রোদে নিয়ে আসলাম।
মামা এটা খুলবো?
খোলো, হ্যাঁ খুলে ফেলো, দাঁড়া আমি খুলে দিচ্ছি।
দিচ্ছি, খাও তুমি। আমার একটু মুখ খাইয়ে আসি।
আছে আরও আছে, করে দেবো, খাও। দাদাই ভাতই খায় না, একদম ভাত খাওয়া বন্ধ করে দিয়েছে। খাওয়া অল্প অল্প করে দাও বাবা।
অল্প অল্প করে।
হ্যাঁ মানে তরকারিটা অল্প দাও, চানা মশলাটা অল্প দাও।
দাও দাও।
হুম হ্যাঁ,
এই চামচটা কোথায় পেয়েছো গো? কি ছোট,
চামচ ঘরেই ছিল।
কি ছোট।
মনা স্নান হয়ে গেছে, উপরে স্নান করেছে, সোনাকেও উপরে স্নান করাবো। ছাদে সোনাকে রেখে এসেছি, স্নান পরে করাবো একটু পরে, কেননা জল গরম দিয়েছে ওর ঠাম্মি, ছাদে কাঠ দিয়ে কাঠের উনুন আছে, ওখানে জল গরম বসিয়েছে। তা আমি বলে আসলাম একটু দেখো, আমি ততক্ষণে নিচে ঘরগুলো মুছে আসি। আর যেহেতু মেয়ে আছে, মেয়ে সুন্দরভাবে ছেলেকে দেখে দেখে রাখে, তো সেই কারণে আমি নিচে এসে ঘর মুছে নিই। তা ঠাকুরের বাসন মেজে যাবতীয় যা টুকিটাকি কাজ আছে সেগুলো সেরে ওপরে উঠে সোনাকে স্নান করিয়ে আবার আমার নিচে নামতে হবে, যেহেতু আমি নিচে স্নান করব। ছাদে উঠলে এই একটা অসুবিধা হয় যে রোদে থাকলে যে বারবার জিনিসপত্র সব নিয়ে নিয়ে ওপরে উঠতে হয়। আর সোনা যেহেতু রোদে ওকে রাখার দরকার, আর মনাকে বললাম তুমি একটু দেখে দেখে রাখো। আর এদিকে সকালবেলায় তোমাদের দেখালাম সোনার পায়ে লেগেছে যেহেতু, আর সেই কারণে আর ওকে নিচে রাখলাম না, নিচে বেশি হাঁটাচলা করে, ওপরে চুপচাপ বসেই আছে রোদের মধ্যে, অসুবিধে নেই যেহেতু মনা আছে, মনা খেলাধুলা করছে, ওকে দেখে দেখে রাখছে। আর আজকের দিনটা সকালবেলা থেকে একদম বাড়ি থেকেও সেরকম কোথাও বেরানো হয়নি। আর ভেবেছিলাম কোথাও একটু ঘুরতে যাওয়ার প্রোগ্রাম করব, কিন্তু যেহেতু মেয়েটাকে এখনও স্কুলে ভর্তি করতে পারিনি, সব রকমের টেনশানে মানে আমার সকাল থেকে একদম মন মেজাজ খুবই খারাপ। তা কী করা যাবে বলো, যেটা আছে তো সেটা করেই চলতে হবে, সামনে এগিয়ে, কিছু করার নেই, চিন্তা ভাবনা নিয়েই তো চলতে হবে। তার মধ্যেও যখন মেয়েটা যদি একটু ভর্তিটা করাতে পারতাম, যেহেতু সামনের দিন থেকে 2 তারিখ থেকে মেয়ের স্কুল শুরু হয়ে যাবে, অলরেডি সবার ভর্তি হয়ে গেছে, শুধু মেয়েকেই ভর্তি এখনও করাইনি। আর এই দিক থেকে মানে মনটা খুব খারাপ যে সামনের দিন থেকে স্কুল শুরু হবে, মেয়েটাকে পাঠাতে পারছি না, যেহেতু ভর্তি করাতে পারছি না। তা টাকা পয়সা সব কিছুই বন্দোবস্ত করছি। এবার একবার ভেবেছিলাম যে সরকারি স্কুলে ভর্তি করিয়ে দিই, কিন্তু মনটা কেমন যেন মানে না যে আমি সরকারি স্কুলে ওকে ভর্তি করাই। আর ছেলেকে ঘরে রাখার জন্য যেহেতু ও একটু ওই পাশে যাতায়াত করে, এতে আমার বেশি ভয়, যেহেতু শরীরটা ভালো না, সেই কারণে টিভিটা রিচার্জ করেছি আগের দিন। এরকম টাকা পয়সার অবস্থা, কপাল সব কিছু যায় আগে আগে। ওদিকে সকালবেলা মানে সকালে কি সকালে একবার টিভি চালিয়েছি, পরে আবার চালিয়ে দেখি 12টার সময় দেখি টিভিটা মানে আর চলছে না, পিকচার টিউবে কিছু একটা প্রবলেম হয়েছে। স্নান করে দিই।
চেয়ারটা নিয়ে ইচ্ছা দিয়ে আসো, আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আয়। আর এখানে দেখো সোনাকে স্নান করাতে বসাচ্ছি, আর তোমরাই দেখো ওর কীরকম পা, হাত পা পুরো, হাত দুটো পুরো খিচে নিয়ে যায় স্নান করাতে গেলে। আর জামা কাপড় পরাতে গেলে সোনার এই অসুবিধাটা হয়, পুরো মানে একদম হাত বেঁকে যায়, পা বেঁকে যায়। তা খুব কষ্ট হয় ওকে স্নান করাতে। এখন আর পেরে উঠতে পারি না, কারণ ওর বয়সটা ওই আস্তে আস্তে তো ও বড় হচ্ছে, গায়ের একটা ওর ওয়েট আছে, আর সেখানে দাঁড়িয়ে একা একা এখন হয়ে ওঠে না। আর দাঁড়িয়ে তো স্নান করাতেই পারি না, এই চেয়ার নিয়ে করাই, কারণ ওরকম হাত পা খিচে চট করে কখন যে পড়ে যাবে নিচে, পড়ে গেলে মাথা ফেটে যাবে। সেই কারণে আমি এইভাবে বসিয়ে নিয়ে, কেননা আমি সামলাতে পারি না, আমার খুব অসুবিধে হয়ে যায়। আর রোদে স্নান কদিন ধরে ছাদেই স্নান করাচ্ছি, ছাদে জামা কাপড় নিয়ে আসি, এভাবে স্নান করিয়ে রাখি। আর এদিকে মনাকে বললাম যে তুই একটু ফোনটা ধর, আর মেয়ে ধরে আছে। আর এদিকে দেখো মনা সোনাকে সব ক্রিম মাখিয়ে দিচ্ছে। আমার মেয়ে ছোট হলেও ওর কিছু কিছু গুণ খুব সুন্দর, ও দাদাকে খুব সুন্দরভাবে দেখভাল করে রাখতে পারে। ধরো কোথাও বাজারে গেলাম, এখন আর কাউকে বলে যাই না, যেহেতু মনা বাড়িতে আছে, আর একটু অসুবিধে হয়ে যাবে। মনা যখন স্কুল শুরু হয়ে যাবে তখন সোনাকে ঘরে আটকে রেখে রেখে ওকে স্কুলে দেওয়া নেওয়া করতে হবে, পড়তে দিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে। কিন্তু এতদিন যে মনা বাড়িতে ছিল ও দেখেই রাখে যখন আমি বাজারে যাই বা দোকানে মাল আনতে যাই। তা যাই হোক, সব পরিস্থিতির সাথে সমানভাবে ওইভাবে চলতে হবে, কিছু করার নেই। আর এখানে স্নান করে এলাম, স্নান করে তোমাদের ভয়েসে বলছিলাম, নিজের ভয়েসে, কিন্তু এদিকে পরে আমি এডিট করার সময় দেখি যে কপিরাইট হয়ে যাবে, সেই কারণে আমি এই দেখো টিভিটা খুলে রেখে দিয়েছি। হ্যাঁ, পরে যেহেতু আগের দিন রিচার্জ করা হয়েছে, পুরো টাকাটাই আমার একদম নষ্ট হয়ে যাবে, সেই কারণে শাশুড়িমায়ের ঘরে একটা টিভি ছিল, সেই টিভিটা আবার আমি এখানে লাগিয়েছি। ওই যে দেখো ওটা খুলে রেখে এইটা লাগিয়েছি, সেটাই তোমাদের বলছিলাম। কিন্তু ওইদিকে দেখি মাইকের আওয়াজটা উঠছে বলে এদিকে বক্স বাজছিল, যেহেতু 1 জানুয়ারি সবাই পিকনিক খাচ্ছিলো, আশেপাশ থেকে অনেকগুলো বক্সের আওয়াজ আসছিলো, সেই কারণে আমি আর কি ভয়েসটা আউট করে দিয়ে এখন ভয়েস অ্যাড করি। তা সেই যাই হোক, <clears throat> টিভিটা ওনাকে বলে নিয়ে আসলাম যে যেহেতু টাকাটা নষ্ট হয়ে যাবে, একটা মাস চলুক, তারপরে আর টিভি ঠিক করবো না, কারণ ওই টিভিটা অনেকবার ঠিক করা হয়েছে, আর এতবার ঠিক করে করে আবার দুদিন পর পর টিভি নষ্ট হয়ে যায়, এখানেও টাকাটা বেকার চলে যায়। তা যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নেবো। আর সোনাকে নিচে নিয়ে আসলাম, যেহেতু বেলাটা পড়ে যাচ্ছে, ভাবছি যে একটু বেরোবো নাকি ওদেরকে নিয়ে। আর দেখা যাক, আমি এখন খাওয়া দাওয়া করে উঠি, পুজো দিয়ে উঠেছি, খাওয়া দাওয়া করার পরে ভাববো। এক মনে মনে হচ্ছে মেয়েটা বারবার এসে বলছে, মা আজকে 1 জানুয়ারি সবাই ঘুরতে যাচ্ছে, পিকনিক খাচ্ছে, তুমি একটু আমাদের ঘুরতে নিয়ে চলো। এবার দেখো ওদেরকে তো আমিই নিয়ে যাবো, আর তো কেউ নেই যে ওদেরকে কোথাও নিয়ে যাওয়া হয়। রেডি হলাম, 3:45 বাজে, যাই সোনামনাকে নিয়ে একটু হেঁটে আসি আমাদের গ্রামের ওদিক থেকে। ঠাম্মাও যাচ্ছে সাথে, বলি চলো হেঁটে আসি একটু।
কি মজা।
কেন? কার জমি এটা?
আমার শাশুড়ি মাকে বলেছিলাম যে চলো ওইদিকে গ্রামের দিকে যাই, তা এদিকে নিয়ে আসলো আমাদের জমির দিকে। এখানে আমাদের নিজস্ব জমি আছে, মানে আমার শ্বশুরমশাই। তা শাশুড়ি মা বললো চল সর্ষে বাগানটায় কিছু ভিডিও রিলস করার জন্যই আমার আর কি যাওয়া। তা উনি বললো যে ওদিকে যাবি কি করতে, আমাদের জমির ওখানেই আছে, জমিতে প্রচুর সর্ষে ক্ষেত আছে, সব জায়গায় সর্ষে খেতে তুই ছবি ভিডিও করতে পারবি। তা দেখো খুবই ভালো লাগছে, কি বলবো তোমাদের, মনটা এখন একটু ভালো লাগছে যেহেতু সোনামনাকে নিয়ে বেরিয়েছি। আর সোনাকে নিয়ে এদিকটা একটু সময় কাটাই, শাশুড়ি মায়ের সাথেও এদিকটা ঘুরি। প্রচুর সর্ষে মানে ক্ষেত হয়েছে এদিকে, সব জমিতেই সর্ষে বুনিয়েছে আর পুরো একদম ফুলে ফুলে ভরা। তা কিছু ভিডিও করলাম, কিছু ছবি তুললাম ওনাদের, আর মেয়ে কিছু ভিডিও করলো, মেয়েকে দেখিয়ে দেখিয়ে ভিডিও বানালাম। আর দেখো কত সুন্দর, খুবই ভালো। যে অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে একটু সর্ষে খেতে আসবো। এদিকে দেখো সোনাকে বাড়ির সামনে নিয়ে এসেছি, ও বাড়িতে ঢুকবে না, মানে ও একটু ঘুরতে পছন্দ করে, ঘুরতে ভালোবাসে। তা ও বুঝতে পারছে আজকে যে কোনো একটা সুন্দর দিন, যে সবাই আনন্দ করে, সেই জিনিসটা ও কিন্তু বোঝে, অবুঝ হলো।
হ্যাঁ যাবো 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 যাবো, হ্যাঁ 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 যাবো।
তা ও বাড়িতে ঢুকবেই না।
বাড়ি যাবো না, এখানে দাঁড়া, জামা কাপড় তুলে নিয়ে আসি, দাঁড়া এখানে, দাঁড়া এখানে দাঁড়া,
তা ভাবলাম যে ঠিক আছে বাড়িতে যখন ঢুকবে না, কিছু জামা কাপড় আছে তুলে নিয়ে তবে যাবো বাপের বাড়িতে, বাপের বাড়ি থেকে একটু ওখানে ওদের দুজনকে নিয়ে ঘুরে আসি, সন্ধ্যাবেলা বাড়িতে ফিরবো।
দেখিস।
আস্তে আস্তে আস্তে।
শোনো না মামা।
এদিকে দেখো বাড়িতে চলে এসেছি। চলে আসার পরে মেয়ে তো একদম ধৈর্য দিয়ে দাঁড়াতেই পারছে না, আর মায়েরও বেশ কিছুদিন ধরে শরীর ভালো না। তোমাদের বলেছিলাম ওই সেই মেজো বোনের বাড়িতে গিয়েছিলাম গত বৃহস্পতিবার, সেই থেকে মায়ের যে শরীর খারাপ, আজও ওরকম শরীরটা খারাপ আছে। আর নয়তো মাই আমার বাড়িতে যায় মাঝে, দেখো প্রায় দিন আগে আমার বাড়িতে যেত যদি আমি বিকেলবেলার দিকে না আসি। তাদিকে চা করে দিল মা, আর চা খাচ্ছি আর কিছুক্ষণ ওদের নিয়ে একটু সময় কারণ মাকে বলছি যে চলো আজকে একটু আমাদের সাথে চলো ঘুরে আসবে। মা বলে হ্যাঁ একটু অনেক দিন বেরোই না বাড়ি থেকে, চল ঘুরে আসি। তবে বাইরেটা বেশ ঠান্ডাই পড়েছে। আর আমি এদিকে কী হয়েছে ছেলে মেয়ের সাথে ওইভাবেই চলে এসেছি কোনো রকম করে জামা কাপড় তুলে, পাতলা একটা চাদর নিয়ে এসেছি, এদিকে লাগছে প্রচণ্ড ঠান্ডা। তা মাকে বলছি মায়ের একটা সোয়েটার পরে তারপরে একসাথে বেরোবো। মাকে বললাম যে তুমি রেডি হও। আর সোনাকে একটু খাবার করে দিল, সিমুই করে দিল ওদের টিফিন। আর দুজনে মিলে ওরা সিমুই খেলো। মেয়েকে জিজ্ঞেস করেছে বুনু কী খাবে। মেয়ে একটু সিমুইটাই ভালোবাসে, এছাড়াও চাউমিন এসব খেতে চায় না। আর সিমুই আর ওইদিকে এগরোলটাই আমার মেয়ে বাইরের খাবারের মধ্যে পছন্দ করে। তা চা খেয়ে মাকে বললাম যে তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তারপরে চলো বাড়িতে চলো, বাড়িতে কিছুক্ষণ আমাদের সাথে সময় কাটিয়ে আবার চলে এসো।
এই টাটা দিদুন।
দেখতে পেলে মা বাবা এসে আবার চলে গেল, বেশিক্ষণ বসেনি, আধ ঘন্টার মতো বসেছে। এখন আমি করব মাংস রান্না করব। তা দুপুরে যে মাংসটা আনা হয়েছে ভেবেছিলাম সন্ধ্যাবেলা করব, তা এদিকে রাতই হয়ে গেছে অনেকটা। এখন বাজে 8:05। আর এখানে ঘুগনি দিয়েছিল ও জেঠুর ঘর থেকে, সেটাই সোনাকে খাইয়ে দিচ্ছি। আর খাইয়ে তারপরে আমি রান্না করতে যাব। আলু টালু বেছে কেটে সব কিছু, যেহেতু এখনও জল আছে, 7:30টায় তো জল এসছে, জলটা থাকতে থাকতে সব কিছু গুছিয়ে গেছি রান্না করে নিয়ে। আবার ভোরের জন্য চাল টাল এগুলো ধুয়েও গুছিয়ে রাখতে হবে পরের দিন, যাতে রান্না করতে পারি। আর এই 7:30টায় জল দেওয়া একটু অনেকটা উপকারী হয়, যেহেতু সকালে সব কিছু ধুয়ে বেছেও গুছানো যায়। আর এদিকে দেখো এই যে মাংসের মশলা আর আলু কেটে নিয়েছি, সব কিছু গুছিয়ে নিয়েছি। আর রাতে করব ভাত, আজকে আর রুটি করব না, কারণ আটার কথা একদম খেয়াল ছিল না, আমার আটা আনা হয়নি বলে। আর এদিকে কিছু জামা কাপড় ছিল যেগুলো গুছিয়ে নিই, আর রাতের বিছানাও করতে হবে, সোনামানাকে খাওয়াতে হবে। তা যাই হোক, যতটুকু সারাদিনে কী করলাম না করলাম সেটা তো তোমাদের কাছে শেয়ারই করেছি। আর সামনের দিন বেরোতে হবে মনার স্কুলে, আর যাব ব্যাংকে। এদিক ওদিক থেকে টাকা পয়সা গোছগাছ করে দেখি যদি ব্যবস্থা করতে পারি তো সামনের দিন ভর্তি করব। এখনও বলতে পারছি না কি করি। এদিকে দেখো, আর সোনাকে এখন দুটো লুচি করে দিলাম, ওই যে যেটুকু ময়দা দলা ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম, আমরা তো ভাত খেয়েছি, আর সোনাকে করে দিয়েছি লুচি। ওই লুচি আর মাংস দিয়ে সোনা খেয়ে নিচ্ছে, ও তো লুচি ভালো খায়, তার জন্য ওকে আবার লুচি করে দিলাম। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের দিনটা কেমন কেটেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তবে আমার দিনটা একদম ভালো কাটেনি, তোমাদের সেটা তো সব কিছু জানালাম কি কারণে। তা যাই হোক, যতটুকু সোনামানাকে নিয়ে একটু বেরোনো দরকার ছিল ওদের মনটাকে খুশি করার জন্য, সেই কারণে আমি একটু বেরোলাম আজকে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর নতুন সাবস্ক্রাইব হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, যাতে আমি সামনের দিনগুলো এগিয়ে চলতে পারি।